ইউসুফ নবী সুন্দর হয় তাহলে আমাদের নূর নবী আমরা যাকে নূরের নবী বলি আচ্ছা আমাদের নবী কি সুন্দর নয় আওয়াজ দিতে হবে এখন বলছে ইউসুফ নবীকে রূপের রাজা বলা হয় শুধু তাই নয় মিশরের সুন্দরী সুন্দরী নারীরা হযরত ইউসুফ নবীকে একবার এক ঝলক দেখে নিজেদের আঙ্গুলগুলোকে টুকরো টুকরো করে কেটে ফেলেছিল এত সুন্দর এত অপরূপ দেখতে ছিল হযরতে চুপ নবীকে তাহলে একবার ভাবা উচিত যে নবীর জন্য মেয়েরা আঙ্গুল কেটে বসে আছে সেই নবী তাহলে কত সুন্দর হতে পারি এখন ইউসুফ নবী আর আমাদের নবী এই দুই নবীর মধ্যে কোন নবী বেশি সুন্দর আমি

شیرپور محمد رسول اللہ شیرپور محمد رسول اللہ আপনার ওয়াজের মধ্যে শুনেছেন যে হজরত ইউসুফ নবী ছিল জুলাইকার বাড়ির গোলাম গোলাম মানে চাকর ইউসুফ নবী জুলাইকার বাড়ির গোলাম এখন এই জুলাইকা হজরত জুলাইকা ইউসুফের প্রেমে তো পাগল হয়ে গেল হজরত জুলাইকা যখন ইউসুফের প্রেমে পাগল গোটা মিশর রটে গেল যে এক জুলাইকা মিশরের রাজার স্ত্রী হয়ে মিশরের আজিজের স্ত্রী হয়ে একটা গোলামের প্রেমে পাগল ছি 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 সবাই ছি ছি করতে লাগলো ওই সময় জুলাইকা একটা বুদ্ধি খাটালো মিশরের সব সুন্দরী সুন্দরী মেয়েদেরকে সব মেয়েদেরকে দাওয়াত করলো তার বাড়িতে তার বাড়িতে সবাই এলো দাওয়াত খাওয়ার জন্য জুলাইকার বাড়িতে সবাইকে লাইনে একেবারে কাতারে কাতারে বসিয়ে দেওয়া হলো সবার হাতে একটা করে লেবু আর একটা করে ছুরি দেওয়া হলো এবং জুলাইকা আদেশ করলো হে বুবুরা আমি জুলাইকা যখন আদেশ করব তখন লেবুটাকে কাটবে তার আগে যেন লেবুটাকে না সব লাইনে বসে গেল এইবারে দেখেন কত সুন্দরী সুলভীকে দেখতে ছিল কবি

এইবারে যখন সবাই লেবুটাকে কাটতে লাগলো ইউসুফ নবী ছিল দরওয়াজার আড়ালে দাঁড়িয়ে হজরতে জুলাইকে আদেশ করলো এই ইউসুফ প্রবেশ করো হজরতে ইউসুফ নবী একটা খাঞ্চা নিয়ে একটা ফলের থালা নিয়ে শুধু একটা বার মাথা হ্যাঁ করে ওই মেয়েদের কাতারে গেল আর একবার এলো এইটুখানি সময়ের মধ্যে ইউসুফ নবী যে ঘরের মধ্যে ঢুকে গেল এইটুখানি সময়ের মধ্যে মিশরের নারীরা দেখছে লেবুগুলো নিচে পড়ে আছে আর প্রত্যেকের আঙুলগুলো টুকরো টুকরো করে কেটে আছে কারো কারো দুটো একটা আঙুল কারো সবগুলো আঙুল সব কেটে আছে এত রূপ পাক ইউসুফ নবীকে দিয়েছিল এত সুন্দর ছিল হযরত ইউসুফ নবী মিশরের মেয়েরা একবার দেখে আঙুল কেটে ফেললো তাহলে আমার আপনার নবী কি সুন্দর নয় আপনারা বলেন বেশাক আমার নবী সুন্দর আমি আপনাদেরকে বলবো ইউসুফ নবীর জন্য মেয়েরা আঙ্গুল কেটেছে আমার নবীর জন্য লোক কেটেছে কিছু কেটেছে আমার নবীর জন্য শুনেছেন হাদিসে আছে যে আমার নবীর জন্য লোক কিছু কেটেছে আছে শাহিরে বলছে ইউসুফ নবীর রূপ দেখে ইউসুফ নবীর চেহারা দেখে মিশরের মেয়েরা আঙুল কাটতে পারে তবে আমার আপনারা নবীকে পাক এত সুন্দর করে বানিয়েছে আমার নবীকে দেখা লাগবে না আমার নবীকে দেখতে না আমার নবীর রূপের বর্ণনা শুনে আমার নবীর রূপের আজকের কথাগুলো আমরা পড়ে লাখো লাখো আশিকেরা নিজেদের কলিচা পর্যন্ত কেটে দিয়েছে জোরে বলুন না আল্লাহ জোরে হবে না আল্লাহ এত রূপ আল্লাহ পাক আমার আপনার নবীকে দিয়েছিল একটা হাদিস বলি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূলের জামা মোবারকখানা সেলাই করছিলেন একটা মোমবাতির আলোতে হঠাৎ একটা বাতাস এসে মোমবাতির আলোটা নিভে গেল আম্মাজানের হাতে থেকে সুইটা নিচে পড়ে গেল আম্মাজান জান ঘর অন্ধকার ঘরের মধ্যে হাত রাখছেন সুই খুঁজে পাচ্ছেন না এমনত তো অবস্থায় আমার আপনার নবীর আগমন হয়ে গেল ঘরে যেই আমার নবী কোণে ঘর মোবারকখানা রেখেছেন আম্মাজান তিনি বলছেন আমার নবীর মুখের আলোয় আমার নবীর রূপের জ্যোতিতে অন্ধকার কুড়ে পূর্ণিমার চাঁদের মতো আলোয় আলোকিত হয়ে গেল জোরে বলুন না সব আল্লাহ আম্মাজান তিনি বলছে যে আমি আমার নবীর মুখের আলোয় আমি আমার নবীর রূপের ঝলকে কোন ল্যাম্পের দরকার নেই কোনো কারেন্টের কোনো আলোর দরকার নেই নবীর রূপের আলোয় নিচে পড়ে থাকা সইটাকে আম্মা জানে স্পষ্ট দেখতে পেয়ে ওই সইটাকে আবার হাত দিয়ে তুলেছিল আমার নবীর রূপের আলোয় তাহলে আমার নবীর তুলনা হয় আমার আপনার নবীর মতো সুন্দর নবী পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না তাই কবি দেখে